হয়তো অনেকে আসতে পারেনি বিভিন্ন জন্য। আজকে আমি একজনকে বলতে দিলাম না, মানে যারা খাচ্ছে তাদের বাদ দিয়ে, তার কারণ আছে। তার কারণ আছে আজকে এই এত আনন্দের মধ্যে একটা আবার খুব বড় আনন্দ আছে, যেটা হয়তো অনেকে কেউ জানে না। আমি এইমাত্র খবর পেয়েছি খুব গোপনীয় সূত্র থেকে। আজকে আমাদের বন্ধু রূপকুমার এবং তার সহধর্মিণী সন্ধ্যা আজকে বিবাহ বার্ষিকী।
প্রবল পবনে কারঙ্গ দুলিল, দুলিল দুলিল হৃদয় দুলিল, প্রবল পবনে কারঙ্গ দুলিল, দুলিল দুলিল হৃদয় দুলিল, পাগলের আবেগ বলো দেখবি দেখ পাল তুলে
সুন্দর হচ্ছে, করো করো, আমি হাঁপিয়ে যাচ্ছি। করো করো, হাসছো কেন? করো করো,
প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও।
হাসছো কেন? ভালো করছিল, হাসছো কেন?
গর্বভরে যতই চলি বেগে, আকাশ তত ঢাকে ধুলার মেঘে। শিখায় আমার কেঁপে ওঠে অধীর হাওয়া লেগে, শিখায় আমার কেঁপে ওঠে অধীর হাওয়া লেগে, পায়ে পায়ে সৃজন করে ধার। হঠাৎ শিলে লাগলো আঘাত বনের শাখা ডালে, হঠাৎ হাতে নিভল আমার বাতি। চেয়ে দেখি পথ হারিয়ে ফেলেছি কোন কালে, চেয়ে দেখি তিমির গহন রাতি। আমি বলি মাথা করে নিচু, শক্তি আমার রইল না আর কিছু। এই নিমেষে হঠাৎ দেখি কখন পিছু পিছু এসেছে মোর চিরপথের সাথী।
পুরনোই পৃথিবীটা অনেক যেন অন্য, চোখে নতুন চাওয়া দিয়ে করে আমায় ধন্য। এই আকাশ নতুন, বাতাস নতুন, সবই তোমার জন্য। চোখে নতুন চাওয়া দিয়ে করে আমায় ধন্য। ভালো লাগার পরিধি আর সীমানাহীন, বহু রাত্রি পেরিয়ে গেল দিনের মতো দিন। সারাটি সময় শুধু মনে হয়, সারাটি সময় শুধু মনে হয়, সবার মাঝে ছড়ালো কি প্রাণের তারুণ্য। চোখে নতুন চাওয়া দিয়ে করে আমায় ধন্য। এই আকাশ নতুন, বাতাস নতুন, সবই তোমার জন্য। চোখে নতুন চাওয়া দিয়ে করে আমায় ধন্য।
শুরু হলো কবে এত চাওয়া পাওয়া, একই অনুভবে একই গান গাওয়া।
কি প্রথম মন হারানোর স্রোতে ভেসেছি।
শ্যামল দেখ না, শ্যামল কি করছে দেখ না।
আমি ভরা প্রাণ তাহারি মাঝ খানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর প্রাণ বিস্ময়ে, তাই
ঠিক চালিয়ে
জাগে আমার গান
আকাশ ভরা
ভরা।
ছড়িয়ে আছে আনন্দেরই গান, বিস্ময়ে তাই জাগে জাগে আমার প্রাণ আকাশ ভরা। ঘাসে পা ফেলেছি বনের পথে,
ফুলের গন্ধে চমক লেগে উঠেছে মন মেতে, ছড়িয়ে আছে আনন্দেরই গান, বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান। আকাশ পেতেছি, চোখ মেলেছি, চোখ মেলেছি ধরার বুকে প্রাণ ঢেলেছি, জানার মাঝে অজানারে করেছি সন্ধান, বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
যদি বলি সব ছেড়ে আমার কাছে চলে এসো, মন দিয়ে সব দিয়ে গভীর করে ভালোবেসো, পারো কি তাই দিতে? যদি বলি ছেড়ে আমার কাছে চলে এসো, মন দিয়ে সব দিয়ে গভীর করে ভালোবেসো, পারো কি তাই দিতে?
এই ডাক্তার কিরম নাচছে দেখ।
জানি না তোমারে কখন প্রথম দেখে আমার মনের নদী গিয়েছে বেঁকে। জানি না তোমারে কখন প্রথম দেখে আমার মনের নদী গিয়েছে বেঁকে। কুলু কুলু দিশাহীন অজানা পথে, অজানা পথে। যদি বলি সোনা বলে পরশ করে দিও মোরে, মন থেকে চিরতরে অন্ধকার যাবে সরে, পারো কি তাই দিতে? যদি বলি সব ছেড়ে আমার কাছে চলে এসো, মন দিয়ে সব দিয়ে গভীর করে ভালোবেসো, পারো কি তাই দিতে? যেখানে সেখানে ডেকেছে নাম ধরে, সবুজ বনানি মাঝে সুরভি ঝরে। যেখানে সেখানে ডেকেছে নাম ধরে, সবুজ বনানি মাঝে সুরভি ঝরে। ডেকে ডেকে ফিরে গেছি গোপন রাতে, গোপন রাতে। যদি বলি সোনা বলে পরশ করে দিও মোরে, মন থেকে চিরতরে অন্ধকার যাবে সরে, পারো কি তাই দিতে? যদি বলি সব ছেড়ে আমার কাছে চলে এসো, মন দিয়ে সব দিয়ে গভীর করে ভালোবেসো, পারো কি তাই দিতে?
করে আমি কইল চলবো আমি নিজের আলো ধরে, হাতে আমার এই যে আছে বাতি। বাতি যতই উচ্চ শিখায় জলে আপন তেজে, চোখে ততই লাগে আলোর ধাঁধা, হাওয়ায় মিশে চারিদিকে মায়া ছড়ায় সে যে, আধেক দেখা করে আমায় আঁকা।
আমাদের এখানে একজন সত্যিকারের প্রফেশনাল শিল্পী বসে আছে, আমরা কেউ চিনি না, চেনো কি? জয়দেব কিন্তু প্রফেশনাল শিল্পী। ও ওর যন্ত্র নিয়ে আসে, ও যা মমতার গান বাজায়, ও যদি মমতার গান না বাজায় এর পরের বার এলে ওকে জুতো পেটা করা।
হ্যাঁ, তোমার সুরে হাতটি ধরে চলো চলে যাই, যেখানেতে আনন্দ রাত বাজিব সদাই। তোমার সুরে হাতটি ধরে চলো চলে যাই, যেখানেতে আনন্দ রাত বাজিব সদাই।
আস্তে আস্তে, একটু সরা, একটু সরা।
চোখে দেখা ডাক পড়িলে যদি কিছু নাই, স্বপ্ন দেখা নাই সে আমার, দেখে যাব তাই। চোখে দেখা ডাক পড়িলে যদি কিছু নাই, যেখানেতে আনন্দ রাত বাজে গো সদাই। ভালোবাসাই শিখেছে মন, তাই তো নিজে ভালোবাসে। এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে। বেহাগ যদি না হয় আজি, বসন্ত যদি না আসে, এই আসরে ইমান তুমি থাকো বন্ধু আমার পাশে।